Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আজকে সকাল থেকে বললে ভুল হবে, গতকাল সন্ধ্যা থেকে অনেক বেশি বৃষ্টি পড়ছে, লাগাতার বৃষ্টি যেটাকে বলে। বৃষ্টি কমার কোনো নাম গন্ধই নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে সারা রাত, এক সেকেন্ডের জন্য বৃষ্টিটা থামেনি। তো এই যে সকালে ঘুম থেকে উঠেও দেখি যে বৃষ্টি পড়ছে তো পড়েই চলেছে, পড়ছে তো পড়েই চলেছে, এই আর কি। তবে বাইরের ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছে। আসলে এরকম দিনগুলো বাসার ভিতরে থাকতে খুব ভালো লাগে, ঠান্ডা দিন, বৃষ্টির দিন, ঘুমাতে আরাম। কিন্তু যারা বাইরে কাজ করে, প্রতিদিন যাদের বাইরে বেরোতে হয়, তাদের জন্য আসলে এই ধরনের ওয়েদার অত বেশি ভালো না বললেই চলে। আচ্ছা যাই হোক, এই যে আমার ছেলেকে সকাল সকাল ব্রেকফাস্ট করে দিয়েছিলাম করিয়ে দিয়েছিলাম। তো তখন সে বসে বসে টিভি দেখছিল আর খেলছিল। তো তারপর মা বলল যে ছাদে ফুল পাড়তে যাবে পূজার জন্য। তো আমি বললাম যে ফুল পাড়তে যাবো, আচ্ছা ঠিক আছে আমি ছাতাটা নিয়ে আসছি। কিন্তু মা আসলে ছাতা <laughs> নিয়ে আসার আগেই মা চলে গিয়েছে, বৃষ্টির মধ্যে অর্ধেক ভিজে গিয়েছে। তো পরে বললো যে আর তোর আর ছাতাটা ধরার দরকার নেই, তুই দাঁড়া এখানে, আর নয়তো চলে যা, আমি ফুলগুলো পাড়ছি। তো এই আর কি, মা ফুলগুলো পাড়ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখেন বৃষ্টি পড়ার পর গাছের পাতাগুলো দেখতে কত সুন্দর লাগছে, সতেজ লাগছে, সবুজ লাগছে। আসলে বৃষ্টি পড়লে পরে গাছের যেই সুন্দর একটা মানে নেচারের যে একটা সৌন্দর্য আছে, সেটা আসলে বৃষ্টি পড়ার পরেই বেশি করে ফুটে ওঠে। তো আমার মার বাগানের প্রতি অনেক বেশি শখ, গাছের প্রতি অনেক বেশি শখ। আমাদের ছাদে অনেক গাছ লাগিয়েছে মা, অনেক ফুলও ফুটে গাছগুলোতে, অনেক ধরনের ফুলের গাছ আছে। কিন্তু আসলে মার মতো কখনোই আমরা ওইভাবে গাছের প্রতি সে ধরনের একটা ফ্রিকিং আমাদের কাজ করে না। আসলে এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো মারও আমার আসলে গাছপালা খুব বেশি ভালো লাগে, আমাদের ভালো লাগে না যে তা নয়, আমাদেরও ভালো লাগে। তবে এখানে বিষয়টা হচ্ছে যে গাছের যত্ন নেওয়া বা গাছের জন্য ওইরকম ডেডিকেটেডলি কিছু করা, সেই ধরনের মন মানসিকতা থাকা আসলে সবার পক্ষে সম্ভব না। তো এই যে মার গাছে অনেক ফুল ফুটেছে, মা ফুলগুলো নিচ্ছিল একটা একটা করে। এই যে এখানে এটাকে কি ফুল বলে আমি ঠিক আসলে মনে করতে পারছি না, নামটা খুব পরিচিত কিন্তু এখন আসলে মনে আসছে না। আর গোলাপ গাছ আছে, জবা গাছ আছে, বিভিন্ন ভ্যারিয়েশনের জবা গাছ আছে। এই তো আর কি, বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টিতে এনজয় করছিলাম আর ফুলগুলো দেখছিলাম। তো পরে মা যেহেতু ছাতা নিবেই না, আমি ভাবলাম ঠিক আছে তাহলে বাসায় চলে যাই। বাসায় আসলে মাই তো প্রতিদিন রান্না করে, আমরা আমাদের নিজেদের মতো দেখা যায় যে এটা ওটা রান্না করি, শখের রান্না যেটা বলে সেটাই আর কি। আর আমার রান্না করতে খুবই ভালো লাগে। তো এখানে আমি টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি, টমেটো ব্লেন্ডার করব। আজকে আমি রান্না করেছিলাম যেটা, সেটা হচ্ছে লুচি বা রুটি দিয়ে যে ধরনের হোটেলে পাওয়া যায় যে ধরনের মুরগির মাংস দিয়ে যেই ডালটা হয়, বুটের ডাল যেটা, সেটা রান্না করছিলাম আর কি। তো ওই সেটা রান্না করে রেখেছিলাম আসলে আমরা রাতে রুটি খাবো বা পরের দিন সকালে রুটি খাবো সেটার জন্য, কিন্তু আসলে দেখা গিয়েছে আমি ভাতের সাথেই খেয়ে নিয়েছিলাম, ভালোই হয়েছিল। তো এই যেখানে আমি প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তারপরে আমি টমেটোগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ব্লেন্ডার করে নেব। তো এখানে আমি টমেটোটা ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আর এই যে আমার ছেলে হচ্ছে আমাদের ঘরে সব থেকে বেশি কাজের মানুষ, সে এখানে ঘুরঘুর করছে, একবার বাথরুমে যাবে না, রান্নাঘরে আসবে না, মার মার পিছে পিছে ঘুরবে না, এটা করবে না, ওটা করবে না, এটা ধরবে না, কি দেখবে তার আসলে মাথা ঠিক থাকে না। ঘুম থেকে ওঠার পর এবং ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত সে যেই ধরনের কাজ তার দ্বারা করা পসিবল সে সবগুলোই করার চেষ্টা করে। তো এই আর কি, সে দেখছিল এখানে আমি কি করছি, সবাই কি করছে, আমরা কাজ করছিলাম, ঘোরাঘুরি করছিলাম। তো এই তো এখানে আমি বুটের ডালটা এখন বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে ফোড়ন করে নিয়েছি, তারপর সেখানে আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটা হয়ে আসার পর সবগুলো মশলা দিয়ে কষিয়ে নিয়ে জাস্ট সিম্পলি যেভাবে রান্না করা হয় ওভাবেই আমি ডালটা রান্না করেছিলাম।
তো অলমোস্ট এখানে আমার রান্না হয়ে এসেছে। এই যে আমার ছেলে আমাকে অনেক হেল্প করছে, তার চামচটা এগিয়ে দিচ্ছে আমাকে, আবার এটা নিয়ে নিচ্ছে, আর আমি এখানে <laughs> কাজের পিছনে ছুটেই চলেছি। তো এই আর কি, আমার ছেলেও পিছু পিছু ঘুরছে, আমিও কাজ করছি। পর্যন্তই ছিল আমার রান্না আজকের জন্য। তো এরপর এখানে মা পূজা দিচ্ছে, ফুলগুলো এনে স্নান করে পরিষ্কার হয়ে পূজা দিয়ে নিচ্ছে এখানে। আর আমার মায়ের পিছনে বসে বসে আমার ছেলেও পূজা দেখছিল আর দুষ্টামি করছিল। তো এই আর কি আমার রান্না হয়ে গিয়েছে। উপর থেকে আমি মরিচের ঘি দিয়ে একটু গার্নিশ করে নিয়েছিলাম। আর এই যে এখানে দেখেন আমাদের রান্নাঘরের পাশে একটা লিজ বাড়ি দেখা যায়, বাড়িটা খুবই সুন্দর। মুক্তিযুদ্ধের সময় ওনারা আসলে ওনাদের এত সুন্দর বাড়িটা ফেলে চলে গিয়েছিল। তারপরে দেখতে খুব ভালো লাগছিল বৃষ্টি পড়ার পরে। অনেক ধরনের গাছপালা, আসলে শহরে এত সুন্দর খোলা জায়গা সচরাচর দেখা যায় না। যদি এটা কোনো মালিকাধীন হতো তাহলে হয়তো এতদিনে এখানে কোনো বিল্ডিং হয়ে যেত, কিন্তু আসলে লিজ হওয়ার কারণে এখানে কিছুই এখনো পর্যন্ত হয়নি। খুব ভালো লাগে। তো তারপর আমি একটু আমার ফেস কেয়ার করে নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলার বা বিকালবেলার আমি ফুটেজ নিইনি, এখানে আমি কিছু আমাদের প্রয়োজনীয় নেসেসারি জিনিস যেগুলো ডেলি লাইফে লাগে, মেয়েদের লাগে, সেগুলো আমি কিছু কিনতে গিয়েছিলাম। এখানে ফেস ওয়াশ, যেহেতু আমার একনি প্রবলেম আছে, tea tree oil, essential oil, মাথায় দেওয়ার অয়েল, শ্যাম্পু, টোনার অনেক কিছু কিনে নিয়েছিলাম। আর ওইগুলো ছিল বাথরুমের, আসলে বাথরুম হোল্ডার বলতেও পারেন, কারণ আমাদের বাসাটা যেহেতু অনেক আগের, তো ওই রকমভাবে আসলে অর্গানাইজড না আমাদের বাসাটা। আগেকার ইঞ্জিনিয়াররা যেরকমভাবে করতো সেরকম ধরনেরই। সো আসলে জায়গা হচ্ছিল না, তাই চিন্তা করলাম আসলে এই জিনিসগুলো খুব ভালো, তো নিয়ে এসেছিলাম আর কি। তো এই আর কি। তো তারপরে যেটা করলাম, সন্ধ্যাবেলা খুব বোর লাগছিল যে কি করবো, তো আমি আর আমার বোন মিলে এখানে উনো খেলতে বসেছিলাম আর কি। তখন আমার ছেলে অলরেডি ঘুমিয়ে গিয়েছে। তো উনো খেলতে বসেই যে প্রথম দুবার আমরা দু রাউন্ডই খেলেছিলাম, দুইবারই আমি জিতেছি। তো ওইটার আমি ইয়ে করিনি, সেকেন্ড রাউন্ডটা আমি আসলে এখানে দেখাইনি, ফার্স্টটাতেই আমি দেখিয়েছিলাম। আর তারপর ওটাতে খুব ইজিলি একদম কম সময়ের মধ্যে আমি জিতে গিয়েছিলাম। তো আমার বোন সেটার জন্য খুব রাগও করেছিল যে কেন জিতলাম আমি। তো এখানে আমি এটাই একটু দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এ পর্যন্ত এই ব্লগটা। যারা যারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো বা ব্লগগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর আমার ব্লগগুলো দেখতে কেমন লাগছে। দেখা হবে অন্য একটা ব্লগে। টিল then tata, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি। So bye bye.